الناس خلقا. متفق عليه. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: أن رسول الله صلى الله عليه وسلم قال: بعثت معلما لأتمم مكارم الأخلاق. رواه أحمد. صدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বাস্তবায়নের লক্ষ্যে দশম বার্ষিকী সিরাত সম্মেলনের সম্মানিত সভাপতি উস্তাদুল আসাতিজা শেখুল মাশায়েখ কাসিমুল উলুম জামিল মাদ্রাসার নায়েব মুহতামিম শেখুল হাদিস আল্লামা হাফেজ ইয়াকুব নজির চাটগ্রামী দামাত বারাকাতুহুম। আজকের প্রধান মেহমান তানজিমুল মাদারিস দ্বীনিয়া সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক জামিল মাদ্রাসার স্বনামধন্য সিনিয়র মুহাদ্দিস উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লামা হাফেজ আব্দুল হক হাক্কানি দামাত বারাকাতুহুম। আজকে প্রধান অতিথি বগুড়া ৬-এর সাবেক সংসদ সদস্য জনাব গোলাম মোহাম্মদ সিরাজ। আজকের মুহতারাম আলোচকবৃন্দ, দুদিন ব্যাপী এই সিরাত সম্মেলনে সম্মানিত উপস্থিতি, পাশে সতী সাধ্বী মা ও বোনেরা, পর্দার আড়ালে যে সমস্ত মা ও বোনেরা আছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি দেখতে পাচ্ছি যে আমাদের কিছু তোলাবা প্রিয় যুবক ভাইয়েরা, আমরা প্যান্ডেলের বাহিরে দাঁড়িয়ে আছি। আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা মেহরবানি করে আমাদের আলোচনা পরিবেশে চলে আসুন। ইনশাআল্লাহ খুব সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সম্মুখে যে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি এবং যে হাদিস পাঠ করেছি, সংশ্লিষ্ট বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রব্বে করিম আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। কত নিয়ামত দিয়েছেন পৃথিবীর মানুষ সেটা গণনা করে শেষ করতে পারবে না। রব্বে করিম কোরআনুল কারীমে 13 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা এবং 14 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠায় ঘোষণা করেছেন, وَإِن تَعُدُّوا نِعْمَةَ لا تحصوها। তোমরা যদি মহান রবের পক্ষ থেকে প্রাপ্ত নিয়ামতগুলোকে গণনা করতে চাও, তোমরা সেই নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবে না। সকলে একটু সমস্বরে বলি সুবহানাল্লাহ। And if you count the bounties of Allah, you cannot count them all. তোমরা সব নিয়ামতগুলো শেষ করতে পারবে না। ঘোষণা করেছেন কে? মালিক। সম্মানিত সুধী, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে যত নিয়ামত দেওয়া হয়েছে, এই নিয়ামত সমূহের তালিকা, এটার ক্যালকুলেশন, এটার সংখ্যা, এটা আমরা বলতে সক্ষম নয়। তবে বিশেষ বৃহত্তর কিছু নিয়ামত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর অসংখ্য সৃষ্টির মধ্য থেকে বাছাই করে পৃথিবীর সকল সৃষ্টির সেরা জীব হিসাবে আমাদেরকে নির্বাচিত করেছেন। রব্বে করিম কোরআনুল কারীমে সূরাতু বনি ইসরাঈল 15 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠায় ঘোষণা করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা নিশ্চয়ই তিনি আদম সন্তানকে সম্মানিত করেছেন। আশরাফুল মখলুকাত, সকল সৃষ্টির সেরা সেরা আমরা মানব জাতি। অসংখ্য সৃষ্টি আছে যা আমাদের চোখে আছে, আর অসংখ্য সৃষ্টি জীব বা সৃষ্টিকুল যা আমাদের দৃষ্টির বাহিরে। তো সকল সৃষ্টির মাঝে মালিক আমাদেরকে সবচেয়ে সম্ভ্রান্ত এবং শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখানে আমি তোলাবাদেরকে দেখতে পাচ্ছি, যদি আমাদের জবানের রব সবচেয়ে বড় এই শব্দটি আমরা বড় আকারে এখনই আওয়াজ করতে না পারি, তাহলে গজওয়াতুল হিন্দে আমাদের পরাজয় বরণ করতে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। ফান্তাজিরু লিগাজওয়াতিল হিন্দ, অপেক্ষা করো, সময় আসছে, রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। মধ্যপ্রাচ্যের মুসলিম জাহান ও জগতের মানুষেরা তারা জীবন দিচ্ছে, রক্ত দিয়েছে ফিলিস্তিন গাজার মাটিতে। সে সমস্ত ইয়াহুদ, খ্রিস্টান, নাসারারা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। বিজয় তাদের সুনিশ্চিত। আমাদের পূর্ব এই ভারত এশিয়া মহাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাতি মুসলমান এই বাংলাদেশের মুসলমানের জন্য অপেক্ষা করছে। জিহাদ করতে হবে, জীবন দিতে হবে। আমরা সকলে তৈরি আছি তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। सोच रहे भाई, আল্লাহ তাআলা যুগে যুগে মুসলিমের রক্তে মুসলিমের ইমানকে শানিত করেছে, ইসলাম ও মুসলমানদেরকে বলিষ্ঠ করেছে, বিজয় দান করেছে। তবে তার আগে আমাদেরকে রক্ত দিতে হয়েছে, বলেন ঠিক কিনা? শুধু এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি আমার বিষয়বস্তুতে যাবার আগেই মেহেরবানি করে আমার প্রিয় তুলাবা, আমি আপনাদের বগুড়ার 18 বছরের একটি সন্তান, 18টি বছর আপনাদের জামিল মাদ্রাসায় লেখাপড়া করেছি। কত বছর? 18টি বছর। আলহামদুলিল্লাহ, আমার সৌভাগ্য, আমার উস্তাদ আমাকে এখানে সম্মানিত করেছেন। আমি দোয়া করছি এবং আমার পাশের যে সমস্ত ভাইরা আছেন, প্লিজ তাআলাউ ওয়াজলিসু, come here and sit down please. আমি অনুরোধ করে বলবো, আসুন বসুন। আমি ছোট মানুষ হয়তো বা ভাবতে পারেন না, আমাকে একটু আপনারা উজ্জীবিত করুন, আমাকে একটু আনন্দ দিন, আমি কিছু কথা বলি। সম্মানিত সুধী, আমি কোরআনুল কারীমের আয়াত সমূহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমি পাঠ করেছি। মুআজ্জাজ, সেই তেলাওয়াত ও হাদিসের ভিত্তিতে বলছিলাম, মালিক অসংখ্য নিয়ামত দিয়েছেন। তার মধ্য থেকে আমি খুব সংক্ষিপ্ত করব। তার মধ্য থেকে মালিক আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছেন। শুধু তাই নয়, রব্বে করিম কোরআনুল কারীমের সূরাতুত তিনে চারটি জিনিসের কসম খেয়ে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শুনে রাখো, নিশ্চয়ই আমি মানব জাতিকে সর্বোত্তম অবয়বে, সবচেয়ে সুন্দর স্ট্রাকচারে আমি তাদেরকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। It's the best structure. মানুষের সুন্দর এই বিউটিফুল স্ট্রাকচার, মানুষের সৌন্দর্যের চেয়ে, মানুষের আকার অবয়বের চেয়ে পৃথিবীতে এমন কোন আকার অবয়ব নাই যা মানুষের চেয়ে সুন্দর হতে পারে। বলে ঠিক কি না? মুআজ্জাজ, হাযিহি নি'মা, মহান রবের পক্ষ থেকে এটা মহান নিয়ামত যে তিনি আমাকে উত্তম অবয়বে সৃষ্টি করেছেন। শুধু এটা একটি মহান রবের নিয়ামত আমাদের উপরে আল্লাহ তাআলা দান করেছে। অসংখ্য নিয়ামত রব্বে করিম আমাদেরকে এই ভূপৃষ্ঠে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, আমি সব কিছুকে এ ধরাধামে, এ ভূপৃষ্ঠে, এ জমিনে, এই earth, in this earth, every সব কিছুকে মালিক আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। বলে সুবহানাল্লাহ। والذي خلق لكم ما في الأرض جميعا, वो अल्लाह ने तुम्हारे लिए जमीन की सारी चीजों को, यानी तुम्हारे इंतफा के लिए जमीन की सारी चीजों को बनाया। পৃথিবীর মানুষ, তোমাদেরকে বুঝতে হবে, মালিক সূর্যকে বানিয়েছেন তোমার জন্য, মালিক চন্দ্রকে বানিয়েছেন তোমার জন্য, মালিক জমিনকে বিছিয়ে দিয়েছেন তোমার পায়ের নিচে তোমার জন্য, মালিক অক্সিজেন সৃষ্টি করেছেন, তোমার নাকের ডগায় নাসিকায় ভ্রাম্যমাণ অক্সিজেন মালিক সৃষ্টি করে দিয়েছেন। মালিক এই পৃথিবীর যা কিছু সব কিছুকে সৃজন করেছেন, who creator for everything, সব কিছুর স্রষ্টা তিনি। তিনি আপনাকে আর আমাকে পৃথিবীর সেরা নিয়ামত, সব নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন এবং বলছেন জমিনের সব কিছু আমি তোমাদের কল্যাণে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। इतनी सारी नियामतों में एक नियामत अल्लाह की तरफ से भेजी हुई मुहतरम मुकर्रम मुअज्जज शफीउल मुस्लिमीन अशरफुल अंबिया सय्यिदुल अंबिया वल मुरसलीन मुहम्मदुर রাসূলুল্লাহকে এই ধরা পৃষ্ঠে সবচেয়ে বড় নিয়ামত করে, মহান নিয়ামত করে, রহমত করে প্রেরণ করেছে। বলেন ঠিক কিনা? সন্দেহ আছে? প্রিয় নবী রহমত হওয়ার ব্যাপারে, প্রিয় নবী জাহানবাসীর জন্য নিয়ামত হওয়ার ব্যাপারে, রহমত হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ সংশয় থাকতে পারে? রব্বে করিম কোরআনুল কারীমের 17 নম্বর পারার সূরাতুল আম্বিয়া 10 নম্বর পৃষ্ঠায় ঘোষণা করছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কোরআনুল কারীমে, সরি আমি আয়াতটি পড়ে ফেলেছি, 13 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আয়াত পড়ে ফেলেছি। আমি যে আয়াতটি বলতে চাচ্ছি, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, we have not sent you but as mercy for all the universe. আরে পৃথিবীর মানুষ, তোমরা জানো, তোমরা হয়তো ভাবতে পারো মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধুই হয়তোবা মানব জাতির জন্য রহমত, নো ইম্পসিবল। আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে শুধু মানব জাতির জন্য রহমত করেননি, যে জাতির জন্য রহমত করেননি, তিনি শুধু এই আর্থের জন্য, এই জমিনের জন্য, এই পৃথিবীতে বিচরণকারী এই স্থিত এই সৃষ্টির জন্য তিনি রহমত নয়। রব্বে করিম এখানে আলাম শব্দের বহুবচন ব্যবহার করে বলেছেন আলামিন, সারা জগৎ, সারা পৃথিবী, mercy for all the universe, all the universe. আমাদের নজরে কতগুলো জগৎ আছে? আমরা ছোট্টবেলায় পড়েছিলাম, আমরা কিছু গ্রহ উপগ্রহ, কিছু তারকারাজি, কিছু নক্ষত্ররাজির কথা শুনেছিলাম। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, আরো গ্যালাক্সিতে সৌরজগতে আরো কত কিছু আছে, সব আলমের অন্তর্ভুক্ত। তো মালিক ঘোষণা করছেন পৃথিবীর মানুষ, এই মুসলিম, অমুসলিম, জিন, মানব দানব, জড় পদার্থ, জীব পদার্থ, পৃথিবীর আস্তিক, পৃথিবীর নাস্তিকরা, পৃথিবীর সর্বস্তরের সবকিছু মহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের অধীনে বসবাস করে, এতে কোনো সন্দেহ আছে? আমি আমাদের পার্শ্ববর্তী বন্ধু প্রীতম রাষ্ট্রের ভাইদেরকে বলে দিতে চাই, তোমরা যারা মুশরিক শিরকি ধর্ম অবলম্বন করেছ, একটা কথা শুনে রাখো, ওই সূর্যের মালিক, ওই মালিক, ওই আসমানের মালিক, আর সারা পৃথিবীর সব কিছুর সৃষ্টিকর্তা মালিক, তিনি ঘোষণা করেছে মোহাম্মদ শুধু মুসলিমের জন্য রহমত নয়, মোহাম্মদ শুধু জমিনের জন্য রহমত নয়, মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি শুধু আসমানের জন্য রহমত নয়, আমাদের এই পৃথিবীতে বসবাসকারী সকল মুসলিম, সকল ইহুদ, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, পৌত্তলিক, হিন্দু, মজুসি, সবার জন্য প্রিয় নবী রহমত। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সন্দেহ আছে? সন্দেহ আছে? না, আলামিনের, সবাই আলামিনের অন্তর্ভুক্ত। সবার শুধু এটা একটা, সেই রাসূল আমাদের জন্য নিয়ামত, সেই রাসূল আমাদের জন্য অপার নিয়ামত। আজকে আমরা যে বিষয়টি নিয়েছি, আজকে আমরা যে বিষয়টি নিয়েছি, বিষয়টি হচ্ছে সিরাতুন নবী। আমি সংক্ষিপ্ত ছোট্ট একটি পার্ট নিয়ে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য রহমত, এবং আমরা সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার, চরিত্র। আজকে পৃথিবীতে আমরা যারা আছি, পৃথিবীতে আমরা যারা আছি, যে কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করি না কেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমরা ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে থাকি, আছে না? এটার বাংলা হচ্ছে প্রশংসাপত্র, চারিত্রিক সনদ। এটাকে ইংরেজিতে বলা হয় ক্যারেক্টার সার্টিফিকেট, চারিত্রিক সনদ। এটা আমরা নেই কি নেই না? আমরা চারিত্রিক সনদ নিতে গেলে আমাদের কলেজ, স্কুল, ইউনিভার্সিটি যেখানেই যাই না কেন, আমাকে চিনবে না চিনবে না, আমাকে চিনুক বা না চিনুক, আমি সেই স্কুলের স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, আমাকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে যে আমার জানা মতে সে উত্তম চরিত্রের অধিকারী, আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, একথা বলে সার্টিফিকেট স্বাক্ষর করে দেয়, ঠিক না? মানুষ মানুষের চারিত্রিক সনদ দেয়। আমাদের ভূখণ্ডে, আমাদের ভূপৃষ্ঠে তো চারিত্রিক প্রশংসাপত্র নেওয়ার ক্ষেত্রে, ক্যারেক্টার সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে তো আসলে প্রকৃত চরিত্রের কোনো প্রয়োজন হয় না। সবচেয়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে সবচেয়ে দুশ্চরিত্রের যেটা, তার ব্যাপারেও টিচাররা সার্টিফিকেট দিচ্ছে যে আমি তার জন্য গড যেন তার গড ব্লেস ফর you, তার জন্য আল্লাহ তার জন্য কোনো ভালো কিছু করে, এবং তার জন্য বলে দিচ্ছে তার চরিত্র স্বভাব আমার জানা মতে ভালো। দিতে বাধ্য। মিথ্যা সার্টিফিকেট দিতে আমরা অনেক ক্ষেত্রে বাধ্য, হয়তো পয়সার কাছে বিক্রি হয়ে উপর থেকে হেলো আসবার ভয়ে আমাকে মিথ্যা করে হলেও ক্যারেক্টার সার্টিফিকেট দিতে হয়। আওয়াজ করে বলে ঠিক কিনা?
আজকে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মানুষ তো ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছিল, তার চারিত্রিক সনদ দিয়েছিল, তার ধর্মের লোকেরা, তার ধর্মের বাহিরের লোকেরাও তাকে তো চারিত্রিক সার্টিফিকেট দিয়েছে। কিন্তু সমগ্র জগতের মালিক মহান আল্লাহ তাআলা তিনিও মুহাম্মদুর রাসূলুল্লাহকে চারিত্রিক সনদ দিয়েছেন, যে সনদের ব্যাপারে পৃথিবীর কোনো মানুষের সন্দেহ থাকতে পারে এভাবে চলবে তোমাদের সাউন্ড?
না।
দেখেন আল্লাহ তাআলা প্রিয় নবীকে কি সার্টিফিকেট দিচ্ছেন, সনদ দিচ্ছেন, চারিত্রিক সনদ। আজকে পৃথিবীতে আমরা যারা রাজা সেজে বসেছি, আমরা যারা রাজত্বের মসনদে বসেছি, আমাদের চরিত্র কোথায়? আর আমার প্রিয় নবীর সু অনুপম চরিত্রের সার্টিফিকেট মালিক ঘোষণা করে কোরআনুল কারীমের 29 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠায় সূরা কালামের মধ্যে ঘোষণা করছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। बेशक आप एक अज़ीम अखलाक पर कायम है, and you are surely on exalted quality of character. আপনি চরিত্র মাধুর্যে সুমহান চরিত্রের উপরে সুপ্রতিষ্ঠিত ঘোষণা করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। লিল্লাহি তাকবীর।
আল্লাহ।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
তো মহানবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে চারিত্রিক সনদ দিয়েছেন মালিক। আচ্ছা বলুন তো, সেই মালিকের দৃষ্টির আড়ালে কি পৃথিবীর কোনো কিছু যেতে পারে?
না।
মালিক তিনি সর্বদ্রষ্টা, তিনি সর্বজ্ঞানী। মালিক রবের দৃষ্টির আড়ালে কোনো কিছুই নাই। আজকে আমরা যারা মানুষ, আমাদেরকেও দৃষ্টিশক্তি দিয়েছেন, কিন্তু আমাদের দৃষ্টিশক্তি অত্যন্ত তুচ্ছ, খুব কম দেখতে পাই আমরা। আপনি চিন্তা করে দেখুন, আপনার চক্ষু দিয়ে আপনি আপনার চক্ষুকেই দেখতে পান না। পান? দেখুন তো, আপনার চক্ষু দিয়ে আপনি আপনার চক্ষুকে দেখতে পান কিনা? আপনার চোখের সবচেয়ে কাছের একটি অংশ, আপনার চোখের পাতা, শাটার, যেটা আপ ডাউন করে, আপনি দেখুন তো ওটাকে দেখতে পান কিনা? ইম্পসিবল, এটা সম্ভব নয়। আপনি দেখতে পান না, অথচ আপনার চোখের সঙ্গে লাগানো। আপনার চক্ষু দিয়ে আপনি আপনার চোখের কাছের একটি অংশ, আপনার ভ্রু দেখতে পান না, আপনার নাসিকা দেখতে পান না, আপনার কান আপনি দেখতে পান না, আপনার পিঠ আপনি কোনোদিন দেখতে পারেন না। এটা শক্তি। আমরা এত কম দেখি, হাতকে চোখের কাছে লাগিয়ে দিলে হাতের এই দাগগুলোকে আমরা দেখতে পাই না। এটা আমাদের চোখের পাওয়ার, it's our eyes power. এটা আমাদের চোখের শক্তি, এটা আমাদের চোখের ক্ষমতা। আমরা কত ত্রুটিযুক্ত। আর মালিক তিনি কোরআনুল কারীমে ঘোষণা করছেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাববাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। পৃথিবীর মানুষেরা শুনে রাখো, মহান রব আল্লাহ তাআলার ইলম কত আছে, কত প্রশস্ত যে পৃথিবীতে যত বৃক্ষরাজি আছে এবং যত তরুলতা আছে, যত পত্র পল্লব আছে, সেগুলো যখন জমিনের উপরে ছুটে ছুটে পড়ে, বিশেষ করে শীত মৌসুম শেষ হওয়ার দিকে শীতের মৌসুমে পাতাগুলো ঝরে ঝরে পড়ে। আজকে আমাজন জঙ্গলে পৃথিবীতে কত বৃক্ষরাজি, কত তরুলতা, কত পত্র পল্লব, এটা পৃথিবীর মানুষ গুনে শেষ করতে পারবে না। আর অ্যামাজন, সেটা তো পৃথিবীর মানুষ এমন জায়গা সেখানে আছে যে সূর্যের আলোটা পর্যন্ত সেখানে পৌঁছে নাই, এত গহীন জঙ্গল। আপনারা মাঝে মাঝে ম্যাপে দেখবেন। মহান রব ঘোষণা করছে, পৃথিবীর সকল বৃক্ষরাজি থেকে ঝরে পড়া প্রতিটি পত্র পল্লবের ইলম, জ্ঞান এটা মালিকের কাছে আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মালিক দেখেন। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করছেন 7 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠায়, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। दुनिया की किसी आंखें उसे डायरेक्ट इदराक नहीं कर सकते, मगर वो अल्लाह हर आंखों की निगहबानी और निगरानी करते हैं। আল্লাহ তাআলা পৃথিবীতে যত চক্ষু আছে সকল চক্ষুগুলো মালিককে ডিরেক্ট দেখতে পারে না, সরাসরি দেখতে পারে না, দেখার ক্ষমতা তাদেরকে দেওয়া হয় নাই। কিন্তু মালিক একই মুহূর্তের মধ্যে সারা পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের দৃষ্টি কখন কোন দিকে নিক্ষিপ্ত হয়, মালিক আসমান থেকে, মালিক তার আপন অবস্থান থেকে পৃথিবীর মানুষের সকল চক্ষু নিগরানি করতে থাকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মালিক, যেই মালিক রব মানুষের সর্ব অবস্থার খবর রাখে, গৃহাভ্যন্তর গৃহের বাহিরে, দিবসের আলোতে রাতের অন্ধকারে মানুষ কখনো রবের দৃষ্টির আড়ালে যেতে পারে সেই মালিক সার্টিফিকেট দেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
না।
ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি সুমহান চরিত্র মাধুর্যে সুপ্রতিষ্ঠিত। এই সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছেন। রব্বে কারীম কোরআনুল কারীমের মধ্যে আরো ঘোষণা করছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান, এটা সম্মানের সনদ। ওয়া রাফা'না লাকা যিকরাক। সূরা আলাম নাশরাহ লাকার মধ্যে আমরা পড়েছি, অবশ্যই আমি আপনার জিকিরকে, আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি। We raised high for you, your reputation. আপনার নাম, আপনার সম্মান, আপনার মর্যাদাকে আমি জমিনের বুকে উঁচা করে দিয়েছি। মালিকের নাম যখন মাইকে মাইকে মুয়াজ্জিনের মুখে ঘোষিত হয়, মুয়াজ্জিন যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে ঘোষণা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোন মুয়াজ্জিন কি কখনো কোনোদিনও চিন্তা করেছে যে আমি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবো সেটা জোরে করে বলবো, আর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলবো ছোট করে বলবো? এরকম কোন মুয়াজ্জিন আছে পৃথিবীতে?
হতে পারে না।
নাই। হ্যাঁ, পরেরটা ছোট হতে পারে, কিন্তু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে উঁচু করবার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হয়েছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটাকে উঁচু করবার জন্য একই পদ্ধতি অবলম্বন করা হয়েছে। আল্লাহ তাআলা এই জন্যই বলছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার নামকে আমি উঁচা করে দিয়েছি, সম্মানিত করে দিয়েছি। সেই আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন, সনদ দিচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। আজকে আমরা আমাদের সমাজে বিভিন্ন নেতা নেত্রীদেরকে অনুসরণ করে থাকি, যাদের ব্যাপারে আমরা বলবো রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআযাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। এই ঘোষণা আমরা যারা শাস্তিপ্রাপ্ত হব, আমরা যারা ওই সমস্ত পাপী, জঘন্য, নেশাগ্রস্ত এবং হত্যা, খুন, জঘন্যতম সকল নির্যাতন নিপীড়নের সঙ্গে যাদের সম্পৃক্ততা আছে, তাদের পিছনে আমরা যারা মিছিলে শরীক হয়েছি, আমরা যারা তাদের স্লোগান দিচ্ছি, কাল কিয়ামতের দিনে তুমি বলতে বাধ্য হবে, রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাআযাল্লুনা সাবিলা। রব্ব, দুনিয়ার জীবনে তো আমরা এই সমস্ত নেতাদের পিছে পিছে ঘুরেছি, দুনিয়ার জীবনে তো এই সমস্ত নেতাদের মিছিলে শরীক হয়েছিলাম, যে নেতারা কোনোদিনও সালাতের কথা বলে নাই, যে নেতা কোনোদিনও মানুষের নিরাপত্তার কথা বলে নাই, যে নেতা কখনো নেশা থেকে বিরত থাকবার কথা বলে নাই, যে নেতা কোনোদিনও আমার পিতামাতার সেবা করবার কথা বলে নাই, যে নেতা কোনোদিনও আমাকে হক ও সত্যের জন্য বলে নাই, যে নেতা কোনোদিনও আমাকে কোরআনের কথা বলে নাই, মালিক তো আজকে সেই নেতার সঙ্গে আমাকে জাহান্নামে যেতে হয়। আমি আপনার কাছে প্রার্থনা করছি, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব, আপনি ডাবল থেকে রিডাবল শাস্তি আপনি তাদেরকে প্রদান করুন। রব্বে কারীম বলবে ওয়ালআনহুম লা'নান কাবীরা, এবং তারা তাদেরকে বড় করে অভিশাপ দিতে থাকবে। রবের পক্ষ থেকে ঘোষণা হবে, শাস্তি তাদের জন্য, শাস্তি তোমাদের জন্য ডাবল থাকবে। বলেন ঠিক কিনা? শুধু কার পিছনে দৌড়াচ্ছি আমরা, তাদের ক্যারেক্টার সার্টিফিকেটের কি অবস্থা? আজকে হ্যালো হলে সব অবৈধ বৈধ হয়ে যায়, আজকে ক্ষমতা থাকলে সব হারামগুলো হালাল হয়ে যায়, আজকে হ্যালো থাকলে, ক্ষমতা থাকলে সব অন্যায়গুলো ন্যায় রূপান্তরিত হয়ে যায়। সম্মানিত সুধী, আমি এই ভূমিকায় লম্বা সময় নিতে চাই না। তো সেই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছে, তাকে সম্মানিত করেছে, তাকে সমগ্র জগতের জন্য রহমত করে প্রেরণ করেছে। আপনারা দেখুন, মালিকের পক্ষ থেকে সনদ দেওয়ার পরে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সহধর্মিণীরা তাকে কি সম্মান দিচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু ঘোষণা করেছেন যে তোমাদের মধ্যে সেই সম্মানী যে তার স্ত্রীদের কাছে সম্মানিত, তোমাদের কাছে সেই সম্মানী সে যে তার স্ত্রীদের কাছে সম্মানী। তো নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য কি সার্টিফিকেট দিচ্ছে তার স্ত্রীগণ, এটাও একটা দেখবার বিষয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীর খাদেম, তাকে কি সার্টিফিকেট দিচ্ছে? হযরত আনাস 10 বছর যাবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছে। তিনি বলছেন যে আমার 10 বছর জীবনে আল্লাহর নবী কোনোদিনও বলে নাই লিমা মা ফাআলতা ওয়া লিমা ফাআলতা, ও আনাস তুমি এটা কেন করেছো, এটা তুমি কেন করলে। 10 বছরের খেদমতকালীন সময়ে হযরত আনাসকে নবী কোনোদিন ধমক দেন নাই। সেই আনাস নবীর ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি খুলুকা, আহসানান নাসি খুলুকা, আহসানান নাসি খুলুকা। পৃথিবীতে যত চরিত্রের ফিল্ম আছে, পৃথিবীতে যত চরিত্র আছে, পৃথিবীতে যত মাধুর্যতা আছে, পৃথিবীতে যত আখলাক আছে, পৃথিবীতে যত সম্ভ্রান্ততা আছে, পৃথিবীতে যত মর্যাদার সনদ আছে, আমার নবীর চেয়ে বেশি চরিত্রবান, আমার নবীর চেয়ে বেশি আখলাকওয়ালা, আমার নবীর চেয়ে বেশি অনুপম চরিত্র মাধুর্যের উপরে প্রতিষ্ঠিত পৃথিবীতে আর কেহ নাই। আহসানান নাসি খুলুকা, আল্লাহর নবীর চরিত্র, আল্লাহর নবীর আখলাক, আল্লাহ তাআলার নবীর ব্যবহার পৃথিবীতে সেরা, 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 এতে কোনো সন্দেহ নাই। বলেন ঠিক? সন্দেহ আছে আপনাদের? এটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেছে। আল্লাহ তাআলার নবী যখন তিনি সেই হেরা গুহা থেকে প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরাকাবা থেকে যখন তার কাছে ওহী এসেছে, অনেক লম্বা কথা, লম্বা কথা, আমি সংক্ষেপ করছি। প্রিয় নবী যখন সেখান থেকে জিবরিল আলাইহিস সালাম যখন বলেন ইকরা ইকরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন লাস্তু বিকারিইন, আমি পড়তে জানি না। তিনবার চারবারের পরে চাপ দিয়ে বলে দিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আয়াত অবতীর্ণ হয়ে গেল পাঁচটি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি অসুস্থ হয়ে পড়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গুহা থেকে 4 কিলোমিটার পথ অতিক্রম করে মক্কা নগরীতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার গৃহে এসে বলছেন জামিলুনি জামিলুনি, হে খাদিজা একটু আমাকে চাদরে আবৃত করে দাও, আমাকে একটু কম্বলে আবৃত করে দাও, আমার শরীরে জ্বর এসে গেছে, আমি কম্পমান, আমি কেঁপে যাচ্ছি। খাদিজাতুল কুবরা তখন জিজ্ঞাসা করলেন, হে প্রিয় নবী আপনার কি হয়েছে, আপনি কেন এরকম ভাবে কাঁপছেন, আপনার শরীরে জ্বরই বা কেন এসে গেল? হযরত রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনি বললেন যেই ঘটনাটি ঘটে গিয়েছিল, আল্লাহ তাআলার নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা নবীকে বলতেছেন কাল্লা কাল্লা আবশির ফাওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আমি কসম করে বলি হে নবী আপনি অবগত থাকুন, আপনি সতর্ক থাকুন, আপনি ভালো করে শুনুন, আমি কসম করে বলছি আপনি সুসংবাদ গ্রহণ করুন, আল্লাহ তাআলা আপনাকে কশিন কালেও কোনোদিনও আপনাকে অপমানিত করবে না, কোন সময় আপনাকে লাঞ্ছিত করবে না, আপনি থাকবেন সম্মানিত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সার্টিফিকেট কে দিয়েছে?
খাদিজাতুল কুবরা স্ত্রী।
আম্মা জান খাদিজাতুল কুবরা। কারণ ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাসদুকুল হাদীস ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরি আয-দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক।